প্রিয় স্টুডেন্ট সকলকে আসসালামু আলাইকুম। তো আমরা আজকে ঢাকা ইউনিভার্সিটি এবং খুলনা ইউনিভার্সিটি রিটেনের জন্য আর কি স্পেশালি বায়োলজি প্রথম পত্র, যেটা প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আসলাম। তোমরা কথা না বাড়িয়ে সাজেশন সলিউশনগুলো তোমরা দেখো। তো প্রথম অধ্যায় দেখো কোষ কোষ গঠন, এখানে অনেক সংজ্ঞা দেওয়া আছে, সব কিছু আমরা পড়ার দরকার নাই। বাট কোষ কাকে বলে একটু রিডিং পড়ে নিলা, সাইটোলজি কাকে বলে একটু রিডিং পড়ে নিলা, জাস্ট রিডিং পড়ে নিবা। আমরা মূল কথায় আসি, একদম তোমাকে প্রিসাইজ কিছু সাজেশন দিব যেগুলো ইনশাল্লাহ কমন আসবে। যেমন আমি এটা দাগিয়ে রাখছি যে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের পার্থক্য। যখন পার্থক্য তোমাকে উল্লেখ করবে যে পাঁচটি পার্থক্য লেখো, তোমাকে পাঁচটি লিখতে হবে, ক্লিয়ার? বাট যদি কখনো মেনশন না থাকে তাও তোমরা মিনিমাম পাঁচটা লিখবা, তাই না? ওকে, তাহলে উদ্ভিদ কোষ প্রাণী কোষের পার্থক্য দেওয়া আছে, জাস্ট তোমরা একটু পড়ে নিবা। যে কোনো পাঁচটা মুখস্থ করে রাখো, বেশি মুখস্থ রাখার দরকার নেই, যে কোনো পাঁচটা মুখস্থ করে রাখো, ক্লিয়ার? এবার আদিকোষ এবং প্রকৃত কোষের পার্থক্য, পার্থক্যগুলো কিন্তু সবসময় তোমরা এভাবে ছক আকারে দিবা, টেবিল আকারে দিবা, কেমন? এবার দেখো আদিকোষ এবং প্রকৃত কোষের পার্থক্য, তাহলে আদিকোষে কী থাকে না কি থাকে, প্রকৃত কোষে কী থাকে না কি থাকে না থাকে না, তারপর রাইবোসোম কি, এর রাইবোসোমের প্রকৃতি কেমন, 70S অবাত শ্বসন ঘটে, তাই না? এগুলো তোমরা একটু স্পেশালি দেখবা, ঠিক আছে না? তাহলে আদিকোষের বৈশিষ্ট্য আমরা এখানে লিখছি, উপরে আবার প্রকৃত কোষ আছে, তাই না? প্রকৃত কোষ। তাহলে আমাদের কাজ হবে কিন্তু যে এগুলা মুখস্থ করা, তাই না? তাহলে আদিকোষ, এখানে আমি দুইটা পার্থক্য দিলাম, আদিকোষ আর প্রকৃত কোষ, আর একটা প্রাণী কোষ আর উদ্ভিদ কোষ। এপাশে কিন্তু ফ্লিপ ফ্লপ মুভমেন্ট কাকে বলে এটা আসতে পারে, ফ্লিপ ফ্লপ মুভমেন্ট কাকে বলে এটা আসতে পারে, প্লাজমা মেমব্রেন কি এটাও আসতে পারে, ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, এখানে আর তেমন আমি ইম্পর্টেন্ট দেখি না। 70S ribosome এবং 80S ribosome ওজন লিখো, আসতে পারে, এর ওজনটা আসতে পারে। এটা আবার রিটেন না আসলেও এমসিকিউতে আসার সম্ভাবনা খুবই বেশি। ভেদবার্গ একক কি, এটাও আসতে পারে। ভেদবার্গ একক দেখো, এর সংখ্যাটা ভালো করে পড়ে নিবা, ভেদবার্গ এককের সংখ্যাটা পড়ে নিবা, ঠিক আছে? এইখানে আমার আরেকটা জায়গায় খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে গোলগি বডিকে কেন ট্রাফিক পুলিশ বলা হয়, এটা পড়ে নিবা, এটাও পড়ে নিবা। এরপরে আমরা রাইবোসোম লাইসোসোমের পার্থক্য, অলরেডি পার্থক্য 1 2 3 4 5টা দেওয়া আছে, পাঁচটাই তুমি মনে রাখবা, তাই না? তারপর পরেরটা খুব একটা ইম্পর্টেন্ট না, ক্লোরোপ্লাস্ট কেন ইম্পর্টেন্ট না, এটা ইম্পর্টেন্ট না, নিউক্লিয়াসের মধ্যে পার্থক্য এটাও তেমন একটা ইম্পর্টেন্ট না। এই পাশে ইম্পর্টেন্ট হচ্ছে কোষ ঝিল্লির পাঁচটি কাজ দেখো, এই যে কাজ বৈশিষ্ট্য এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট। সাইটোপ্লাজমের কাজ অত ইম্পর্টেন্ট না, কিন্তু গোলগি বডির কাজ আবার ইম্পর্টেন্ট। গোলগি বডির প্রধান কাজগুলো লাইসোম তৈরি করা, অপ্রোটিন জাতীয় খাদ্যের সংশ্লেষণ করা, কোষ বিভাজন করে কোষ প্লেট তৈরি করা, শুক্রাণুতে মানে শুক্রাণুর অ্যাক্রোসোম তৈরি করা, এগুলো গোলগি বডির কাজ। এবং গোলগি বডি কিন্তু ভিটামিন সি সঞ্চয় করে। তো তোমার রিটেনগুলো পড়লে হবে কি জানো ভাইয়া, তুমি যদি রিটেনগুলো ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমার হচ্ছে যে ইয়া হয়ে যাচ্ছে, আর এমসিকিউগুলো অনেকটাই তোমার প্র্যাকটিস হয়ে যাবে, এর মধ্যে অনেক এমসিকিউ আছে, ক্লিয়ার? ক্লোরোপ্লাস্টের চারটি কাজ খুব একটা ইম্পর্টেন্ট না, নিউক্লিয়াসের কাজও ইম্পর্টেন্ট না, এখানে এইটা ইম্পর্টেন্ট আবার, হ্যাঁ, যে টেলোমিয়ারটা ইম্পর্টেন্ট, টেলোমিয়ারটা ইম্পর্টেন্ট, এই টেলোমিয়ারটা ইম্পর্টেন্ট, টেলোমিয়ারটা একটু ইম্পর্টেন্ট, একটু পরে নিবা। টেলোমিয়ারটা একটু ইম্পর্টেন্ট, কেমন? টেলোমিয়ারটা ইম্পর্টেন্ট, কিন্তু টেলোমিয়ারটা ইম্পর্টেন্ট, এটা একটু পরে নিতে হবে। ওকে, তারপর সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী প্রকারভেদ, এটা তো এমসিকিউতে খুব আসে। তাহলে চার প্রকার, এটা মধ্যকেন্দ্রিক, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। কোনটা দেখতে কেমন, কী শেপ, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। কোনটা কোথায় অবস্থান করে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। তা আমি কিন্তু সব দাগাইনি, যেগুলো দাগাইছি সেগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, ডিএনএ জৈবিক গুরুত্ব লেখো, খুবই ইম্পর্টেন্ট। নির্ভুল প্রতিলিপি সৃষ্টি হয়, প্রোটিন সংশ্লেষণ করে, জৈবিক সংকেত বহন করার ক্ষমতা রাখে, মিউটেশন ছাড়া এর কোনো পরিবর্তন হয় না, তাই না? খুবই ইম্পর্টেন্ট, এটা আসতে পারে, এটা আসতে পারে। তারপরে এখানে একটা ইম্পর্টেন্ট দেখো তো, অপারেনের চারটি অংশের নাম লেখো, গাঠনিক জিন, প্রোমোটর জিন, তাই না? এগুলো একটু দেখবা। আচ্ছা, মিসম্যাচের কারণে কী কী রোগ হয়, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। তারপর আরেকটা আছে জিন এবং জিনোম বলতে কী বোঝো? তা জিন কি? ক্রোমোসোমের নির্দিষ্ট অংশ যা বংশগতি ধারক বাহক, আর জিনোম হচ্ছে জীবকোষে অবস্থিত জিনের সমষ্টি, এটা অনেক ইম্পর্টেন্ট। তবে ডিএনএ এবং আরএনএর পাঁচটি পার্থক্য আমি তোমাদের সকলকে বলবো, এটা আমার কাছে মনে হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে 100% important, 100%, 100% important, 100% for DU and KU. So এটা তোমাদের পরে যাইতেই হবে, ডিএনএ এবং আরএনএর পার্থক্যটা তোমাকে পরে যাইতেই হবে, তাই না? আচ্ছা, এটা কম ইম্পর্টেন্ট না। ডিএনএ প্রতিলিপন বলতে কী বোঝো? ডিএনএ প্রতিলিপন বলতে কী বোঝো? আর ডিএনএ প্রতিলিপনের জন্য প্রয়োজনীয় চারটি উপকরণ, প্রয়োজনীয় চারটি উপকরণ এনজাইম পড়তেই হবে, না পড়ে এগুলো না পড়ে ভাসতে যাওয়া যাবে না। আমি যেগুলো দিলাম না, এগুলো না পড়ে যাওয়াই যাবে না। এবার গম, পাট, ধান, ভুট্টা এই উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা লিখো। এটা খুলনা ভার্সিটির জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ খুলনা ভার্সিটি তোমরা জানো বি ইউনিটে এগ্রিকালচার আছে, জেনেটিক্স আছে, এগুলো খুব লাগবে। তাহলে গমের ক্রোমোসোম সংখ্যা 42টি, পাটের 14টি, ভুট্টার 20টি, ধানের 24টি, গরু ছাগলের কয়টি 60টি, কবুতরের কয়টি 80টি, এগুলো মনে রাখতে হবে। ডিএনএর ভৌত গঠন ব্যাখ্যা করো, আমার মনে হয় না এটা আসবে, ইম্পর্টেন্ট না। তো রিভার্স ট্রান্সক্রিপশন বলতে কী বোঝো? এইটা অনেক ইম্পর্টেন্ট, এইটা অনেক ইম্পর্টেন্ট। রিভার্স ট্রান্সক্রিপশন বলতে কী বোঝো? এইটা তোমরা একটু কষ্ট করে পড়বা। রিভার্স ট্রান্সক্রিপশন, রিভার্স ট্রান্সক্রিপশন বলতে কী বোঝো, এইটা ইম্পর্টেন্ট।
তো ভাইয়া লাস্টের দিকে যে ভিডিও সাজেশনগুলো দিব খুবই ইম্পর্টেন্ট, এবং আলিফ স্পেশাল ব্যাচ সবসময় তোমাদের সঙ্গে আছে, তোমরা ভালো করো, চান্স পাও, এটা আমরা চাই, এবং এর জন্য বেশি করে পড়াশোনা করার কোনো বিকল্প নাই। তো সবাইকে অনেক অনেক thanks. তোমরা এই যে প্রথম অধ্যায়ের এই কয়েকটা জিনিস রিডিং পড়ে যাবা, সাথে একটু মুখস্থও করবা, সময় যেহেতু আছে বায়োলজি। তার আমি তোমাদের বারবার বলি কি, বায়োলজি এবং কেমিস্ট্রিতে, স্পেশালি বায়োলজিতে রিটেনে মার্কস তোলা খুবই সহজ। তা আমি যেগুলো দাগালাম না, সব দাগাইনি কিন্তু, ওগুলো যদি পড়ে যাও ইনশাল্লাহ কমন চলে আসবে, ঠিক আছে? এরপরের দিন আমরা কিন্তু কোষ বিভাজন নিয়ে আলোচনা করবো, নেক্সট ভিডিওতেই আমরা কোষ বিভাজন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।